আমার আব্বা আমার আম্মাকে বিয়ের জন্য প্রপোজ করছিল এই নূপুর দিয়ে।
ঈদুল ফিতর উপলক্ষে মুক্তি পাওয়া নাটকের মধ্যে ইউটিউবে ট্রেন্ডিংয়ে এখন শীর্ষে রয়েছে মুহাম্মদ মোস্তফা কামাল রাজ পরিচালিত তোমাদের গল্প। যৌথ পরিবারের মাঝে বন্ধন অটুট থাকার গল্পে দেড় ঘণ্টা দৈর্ঘ্যের এই নাটকের বেশিরভাগ দৃশ্য দর্শকদের আবেগপ্রবণ করেছে। ইউটিউবে সিনেমাওয়ালা চ্যানেলে ঈদের দিন একত্রিশ মার্চ বিকেল উন্মুক্ত হয় তোমাদের গল্প। চার দিনে এটি দেখা হয়েছে পঞ্চাশ লাখ বারের বেশি। এতে মন্তব্য পড়েছে বিশ হাজারের বেশি। শহুরে এক তরুণের গ্রামে পরিবারের সঙ্গে ঈদ উদযাপন করতে যাওয়ার ঘটনা নিয়েই এর গল্প। ছেলেটির নাম রাতুল। তার চরিত্রে ফারহান আহমেদ জোভানের অভিনয়ে মুগ্ধ দর্শকরা। রাতুলের চাচাতো বোন তুলির সঙ্গে তার দুষ্টুমিষ্টি রসায়ন গড়ে ওঠে। তুলি চরিত্রে তানজিম সাইয়ারা তটিনীর প্রতি ভালো লাগার কথা জানিয়েছেন ভক্তরা। দেশবিদেশের অসংখ্য দর্শক ও প্রবাসীরা ইউটিউবে মন্তব্যের ঘরে নাটকটি নিয়ে নিজেদের ভালো লাগার অনুভূতি জানিয়েছেন। তাদের বিশেষণে এটি এক কথায় অসাধারণ, পুরস্কার পাওয়ার মতো শ্রেষ্ঠ নাটক। এমন দারুণ একটি নাটক নির্মাণের জন্য সংশ্লিষ্টদের ধন্যবাদ জানিয়েছেন। দীর্ঘ পাঁচ সাত বছর পরে একটি ইউটিউব ফিল্ম দেখলাম ও চোখের পানি ফেললাম। নাটকটিতে ব্যবহৃত গান আলাদাভাবে ভালো লেগেছে অনেকের। মায়াজাল শিরোনামের গানটি গাওয়ার পাশাপাশি সুর ও সঙ্গীত পরিচালনা করেছেন আরফিন রুমি। এর কথা লিখেছেন জনি হক। সুমন হোসেনের চিত্রগ্রহণ প্রশংসা কুড়িয়েছে। রং বিন্যাস ও সম্পাদনা করেছেন রাশেদ রাব্বি। তোমাদের গল্প নাটকের চিত্রনাট্য লিখেছেন সিদ্দিক আহমেদ। নাটকটিতে আরও অভিনয় করেছেন দিলারা জামান, সাবেরি আলম, মনিরা আক্তার মিঠু, শিল্পী সরকার অপু, নাদের চৌধুরী, বরদা মিঠু, এমেনিউ রাজু, সমু চৌধুরী ও শিশুশিল্পী আয়াত। সকল প্রকার বিনোদন, সকল খবর আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ বিশ্ব বাংলার তথ্য সাথেই থাকুন। ধন্যবাদ।